সরি ম্যাডাম, আপনার মতো সুন্দরীকে দাঁড় করিয়ে রাখা আমার একেবারে ঠিক হয়নি। তবে একটা কথা কি, আপনি কি জন্য আমার খুঁজতেছেন সেটা তাড়াতাড়ি করে ফেলান, আমার কিন্তু আবার একটু কাজ আছে।
আপনার সাথে আমার কিছু কথা ছিল।
আরে কথা ছিল মানে, আপনার মতো সুন্দরী কথা বলবে না কথা কে বলবে, তাড়াতাড়ি বলে ফেলেন।
আমার বোন অনামিকাকে নিয়ে কিছু কথা ছিল।
আরে অবশ্যই তো বলবেন, আমি তো শয়নে স্বপনে 24 ঘন্টা মানে সারাদিন ওই অনামিকার কথা শোনার জন্য তো অপেক্ষা করি। অপেক্ষা করতেছেন কেন? শুরু করে দেন, রেডি 1 2 3।
আপনি অনামিকাকে ভালোবাসেন, অনামিকাও আপনাকে ভালোবাসে।
আরে ভালোবাসি মানে কি, মনে করেন যে আমরা দুজন তো লাইলি মজনু, ইতিহাসে তো আমাকে নাম উঠবে। মনে করেন যে সাজু আর অনামিকা, এই পরবর্তী প্রজন্ম তো আমাদের প্রেম কাহিনী শুনবে, ওই ক্লাসে পড়ানো হতে পারে।
তাহলে এর মাঝে আপনার নিজস্ব মানুষ হচ্ছে তাকে ভালোবাসার প্রস্তাব দিচ্ছে।
এই আপা আপনি কি করছেন, আমার দিকে ঘুরে কন তো। আচ্ছা, যে ভালোবাসার প্রস্তাব দিচ্ছে যত আপনজনই হোক, আপনি কি তার নাম ঠিকানা জানেন? খালি নাম ঠিকানা একবার কন। মনে করেন যে হাইকোর্ট, না হাইকোর্ট বেশি দূর হয়ে যায় আর দেরি হয়ে যাবে, মনে করেন স্থানীয় থানায় তার নামে একটা মামলা ঢুকিয়ে দেবো।
আরে ভাই, এগুলো আগে রাখেন, আমার কথাটা তো আগে শুনবেন।
আচ্ছা কন।
যেখানে আপনার ভালোবাসা আছে সেখানে সে হাত বাড়াচ্ছে, এটা কি আসলেই অপমানজনক না?
আরে কি করছেন আপনি? অপমানজনক মানে এটা তো মারাত্মক অপমান। এটা মনে করেন যে ওই মনে করেন যে হাইকোর্ট না সুপ্রিম কোর্টে ওই মানহানির একটা মামলা ঢুকে দেওয়া যাবে।
আমি শুনেছি আমার বোন আপনাকে ভালোবাসে, আপনিও আমার বোনকে ভালোবাসেন, কিন্তু আপনি কি এটা জানেন আপনারই নিজস্ব মানুষ আপনার ভালোবাসাকে পেতে চায়?
আচ্ছা আপনি কন সেই মানুষটাকে, খালি তার নাম ঠিকানা একবার কন। মনে করেন রাশিয়া ইউক্রেন যখন যুদ্ধ হয়ে গেছে না, মনে করেন তার সাথে আমার এরকম একটা যুদ্ধ হয়ে যাবে।
রাহাতকে তো চেনেন,
রাহাত আর ওই যে টাকলা, মনে করেন তারা দেখতে যে দারোয়ানের মতো লাগে, ও তো খুবই সহজ সরল একটা ছেলে, ওর তো আমার দেখে খুব মায়া লাগে, মাথায় চুল নাই।
আপনারই বন্ধু অনামিকাকে পেতে চাচ্ছে, কতবার প্রপোজ করেছে আপনি জানেন?
এই আপা কি করছেন, আপনার মাথা কি ঠিক আছে? ওই যে টাকলা, ওই টাকলারে দেখে কি আমার অনামিকা প্রেমে পড়বে? ও ঘুরলে তাতে আমার কিচ্ছু যায় আসে না। মনে করেন এরকমও তো হতেই পারে, ও প্রেমের প্রস্তাবের জন্য ঘুরতেছে না, মনে করেন যে একটা সিকিউরিটি চাকরি, মনে করেন আপনাকে বাসায় সিকিউরিটি গার্ড হবে, এই জন্য ইন্টারভিউ জন্য তো ঘুরতে পারে।
তারা অনেক অনেক সময় ঘুরতেও গিয়েছে।
কি করছেন? এই আপা শুনে তো আমার মাথা ঘুরতেছে, কোথায় ঘুরতে গেছে?
এটা কি ভালোবাসার মধ্যে পড়ে?
আপা একটা সত্যি কথা করছি, আজকে আপনি যা করছেন এই ঘটনা যদি খালি সত্যি হয়, মনে করেন 35% মানে 5 মার্কও যদি ঘটনা সত্যি হয়, আপনি কিন্তু রাশিয়া ইউক্রেন একটা যুদ্ধ হয়ে গেছে না, মনে করেন কালকে আপনি টেলিভিশন তো আছে বাসায়, টেলিভিশন দেখবেন সংবাদ শিরোনাম হচ্ছে সাজু আর রাহাতের বিশাল একটা যুদ্ধ হয়ে গেছে অনামিকারে নিয়ে, এবং সেই যুদ্ধে একমাত্র জয়লাভ করছে এই সাজু।
আপনার বন্ধু আপনার সাথে বেইমানি করছে,
করবো না মানে অবশ্যই করব, বিশ্বাসঘাতকের কোনো স্থান নাই। ওই যে পলাশী যুদ্ধে মীরজাফর বিশ্বাসঘাতকতা করছিল, সেই মীরজাফরের কি প্রতিশোধ নেওয়া হয়েছে না? তো মনে করেন যদি আমার এই প্রেমের ক্ষেত্রে মানে এই প্রেম যুদ্ধে ওই রাহাত যদি আসে, মনে করেন যে ওরে প্রেমের কামানের গুলা দিয়ে আমি উড়াই দেবো।
তারা দোনোজনই হচ্ছে দোনোজনের প্রেমে পড়ে যাচ্ছে।
আপনি এটার প্রতি একটু খেয়াল রাখবেন।
এই আপা, আপনি কি প্রেমের পরীক্ষা নিতে যাচ্ছেন? আপনি যদি মনে করেন যে কতটুকু ভালোবাসি আপনার বোনরে, আপনি এখনই আমারে নিয়ে চলে যান, যাই ওই যে ডায়াগনস্টিক সেন্টার আছে না, আমার বুকটা এক্স রে করেন, দেখবেন যে বুক না শুধু পুরা বুক পেট সব জায়গা মিলে খালি অনামিকা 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 লেখা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বোনরে যে আমি কত ভালোবাসি এটা আপনি কল্পনাও করতে পারবেন না। মনে করেন যে আপনার বোনের জন্য আমি 7টা তাজমহল করব, নাম দেবো অনামিকা মহল, তাহলে তো বিশ্বাস হবে আপনার।
আর আপনি চাইলে আমার নাম্বারটা নিতে পারেন, কখন আবার নেক্সট টাইম এরকম হলে আমি আপনাকে জানাবো অবশ্যই, তাহলে আপনি নিজের চোখে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা আমি নিয়ে নেই, এই যখন প্রয়োজন হবে আমি তখন কিন্তু মিস কল দিব, কারণ আমার ফোনে আবার অনেক সময় ব্যালেন্স থাকে না আর কি।
আসলে ভাইয়া, আমার বোনটা খুবই একা, ওর আপন কেউ নেই। আপনি ওকে ভালোবাসেন। সন্ধ্যা হয়ে যাচ্ছে তো আমি চলে যাচ্ছি, ওর কথাটা মাথায় রাখবেন অবশ্যই, আশা করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।